চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভে উত্তাল হয়ে উঠল নদিয়ার কৃষ্ণনগর। শিক্ষক অধিকার মঞ্চের ডাকে বুধবার সকাল থেকে শহর জুড়ে শুরু হয় দফায় দফায় বিক্ষোভ ও প্রতিবাদ। মুখে ক্ষোভ, হাতে প্ল্যাকার্ড, টায়ার জ্বালিয়ে রাস্তার উপর বসে পড়েন শতাধিক প্রাক্তন শিক্ষক শিক্ষিকা। কর্মসূচির সূচনা হয় কৃষ্ণনগর শহর জুড়ে এক প্রতিবাদী মিছিলের মাধ্যমে, যার পর পথ অবরোধ এবং বিক্ষোভে ফেটে পড়ে তাদের ক্ষোভ। বিক্ষোভকারীদের দাবি, 2016 সালের SLST পরীক্ষায় তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, কিন্তু সরকারের অব্যবস্থা, প্রতিষ্ঠানের দুর্নীতি এবং আধিকারিকদের ব্যর্থতার ফল ভোগ করতে হচ্ছে তাদের। চাকরি চলে যাওয়ার পর তারা মানসিক ও সামাজিকভাবে বিপর্যস্ত। এই দায় আমরা নেব কেন? আমরা অপরাধী নই, বলেন এক আন্দোলনকারী শিক্ষক। তারা স্পষ্ট জানান, এই অন্যায়ের বিচার চায় মুখ্যমন্ত্রীর কাছ থেকে। বিক্ষোভ শুধু পথ অবরোধে সীমাবদ্ধ থাকেনি, ডিআই অফিস ঘেরাও, কুশপুতুল দাহ সহ নানা কর্মসূচির মাধ্যমে প্রতিবাদের ঝড় তোলেন তারা। শহরের গুরুত্বপূর্ণ মোড়ে যানজটের সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। শিক্ষক শিক্ষিকারা গর্জে ওঠেন একটাই সুরে, আমরা চাকরি ফিরে চাই, ন্যায় বিচার চাই। এই বিক্ষোভে আরও বৃহত্তর আন্দোলনের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন অনেকেই। কি জানাচ্ছেন আন্দোলনকারীরা শোনাবো। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
অযোগ্য কমিশন হয় প্রাতিষ্ঠানিক দুর্নীতিতে যোগ্যদের, প্রাতিষ্ঠানিক দুর্নীতিতে যোগ্যদের ঘাড়ে চাপাচ্ছ কেন? অপদার্থ রাজ্য সরকার, জবাব চাই, জবাব দাও। উপরচারী রাজ্য সরকার হয় হয়, তোমাকে প্রকাশ করতে হবে। প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায় প্রতিষ্ঠান ও আধিকারিকদের নিতেই হবে।
আমাদের কর্মসূচি কি কারণে তা ইতিমধ্যে এই গোটা রাজ্যের মানুষ জানে। আমরা 2016 সালের যোগ্য ক্যান্ডিডেট যারা, যাদের বিরুদ্ধে এখনো অবধি সিবিআই বা কমিটি কারোর রিপোর্টে কোনো দুর্নীতির নাম কোনোভাবে উঠে আসেনি, তা সত্ত্বেও আজ আমরা সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা। আজ আমরা এখানে এসেছি আমাদের কিছু দাবি নিয়ে। সেই দাবিগুলোর মধ্যে মূল যে দাবিগুলো, সেগুলো আমরা চাইছি অবিলম্বে এসএসসি, পর্ষদ সবার থেকে এবং অবশ্যই রাজ্য সরকারের থেকে যে যোগ্য ও অযোগ্যদের পৃথক লিস্ট প্রকাশ করা হোক, ওএমআর কপির যে মিরর ইমেজ সেটা অতি সত্বর প্রকাশ করা হোক। কোনোভাবেই আমাদের যে প্রস্তাব দেওয়া হয়েছে ভলেন্টিয়ার সার্ভিসের, তাতে আমরা রাজি নই। আমরা নতুন করে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিতেও রাজি নই। তার কারণ আমরা যোগ্য, আমরা যোগ্যতার সাথে পরীক্ষা দিয়েছি। আমাদের এত বছরের পরিশ্রম, এত বছরের মেধা, এত বছরের আমাদের যে রাত জাগা, সেই সবকিছুকে আমরা এক মুহূর্তে মিথ্যে হতে দেব না। তাই আমরা আমাদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে আগের মর্যাদাতেই সসম্মানে আমাদের পুনর্বহাল করতে হবে, এটাই আমাদের দাবি। আমরা যে পোস্টে ছিলাম সেই পোস্টে সেই সম্মানেই চাকরি করব, যতক্ষণ না আমাদের বিরুদ্ধে কোনো অযোগ্য হিসাবে কোনো অ্যালিগেশন আসছে, আমরা এই দুর্নীতির দায় কিছুতেই স্বীকার করব না। এবং সব থেকে বড় কথা যে সুপ্রিম কোর্ট এই রায়ের পিছনে যে কারণটা দর্শিয়েছেন যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তো সেই প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের আধিকারিককে দায় স্বীকার করতে হবে। এর দায় কোনোভাবেই আমরা যোগ্য ক্যান্ডিডেটরা নেব না।
আমরা 2016-র SLST-তে চাকরি পাওয়া যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ আজকে সরকারের অপদার্থতার কারণে, আধিকারিকদের অপদার্থতার কারণে, প্রতিষ্ঠানের দুর্নীতির কারণে আমাদের চাকরি গেছে।
এই ব্যাপারটা সরকারের অপদার্থতা এবং এই যে রায় দেওয়া হয়েছে, আমরা এই রায়েরও বিরোধিতা করছি, যেখানে মাননীয় বিচারপতি একই সাথে উল্লেখ করছেন যে এরা নির্দিষ্ট করে এদের বিরুদ্ধে চিহ্নিত হয়ে গেছে, এরা অযোগ্য, এবং বাকিদের ব্যাপারে অযোগ্যতার কোনো প্রমাণ নেই।
তাই প্রতিষ্ঠানের দুর্নীতির দায় যেহেতু আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, আমরা এই দায় স্বীকার করতে পারি না। এ দায় একমাত্র প্রতিষ্ঠানের এবং সেই প্রতিষ্ঠানের আধিকারিকদের। সেখানে মুখ্যমন্ত্রী তার দায় এড়াতে পারেন না।
তারপরে বেনিফিট অফ ডাউট এতগুলো সাধারণ মানুষের যোগ্য মানুষের যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি কেড়ে উনি নিতে পারেন, এটা না তো কোনো মানবিক রায়, না তো কোনো সঙ্গত রায়।
তিনি আমাদের পরীক্ষা যেভাবে নিয়েছিলেন, সমস্ত পদ্ধতি অবলম্বন করে আমরা যোগ্যতার নিরিখে বারংবার পাশ করে আজ পর্যন্ত আমরা চাকরিতে বহাল ছিলাম, কিন্তু 3 তারিখের পর আমাদের চাকরিটা গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
আমরা সাংবিধানিক অধিকার সম্পর্কে সচেতন, আমরা গণতান্ত্রিক দেশের নাগরিক, আমাদের মতামতের অধিকার।
আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় নেমেছি সরকারকে বার্তা দিতে, যদি আমাদের পুনর্বহালের জন্য যথোপযুক্ত ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা সহিংস আন্দোলনের মাধ্যমে হলেও, আমরা রক্ত দিয়ে হলেও, জীবন দিয়ে হলেও আমাদের অধিকার ছিনিয়ে আনার চেষ্টা করব।
আমরা এই দেশের সর্বোচ্চ আদালতের থেকে সুবিচারের আশা রেখেছিলাম, কিন্তু আমরা আশাহত হয়েছি। তাই আমরা রাজ্য সরকারের গাফিলতিরও তীব্র প্রতিবাদ করছি এবং এই রায়েরও তীব্র প্রতিবাদ করছি। আমরা কোর্টের প্রতি সমর্থন জানাচ্ছি, কারণ।